লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি বড়ই কড়া, আল্লাহর নামটি বড়ই কড়া, যারে তারে দিলে দেয় না ধরা, যারে তারে দিলে দেয় না ধরা, যারে দিলে দিবে ধরা, যার দিলে দিবে ধরা, তার আছে নামাজ পড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি বড়ই কড়া, যারে তারে দিলে দেয় না ধরা, আল্লাহর নামটি যারে তারে দিলে ধরা, যার দিলে দিবে ধরা, যার দিলে দিবে ধরা, মাগো তার আছে পর্দা করা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি জবর করা, যার তার দিলে আল্লাহর নামটি জবর করা, যার তার দিলে দেয় না ধরা, যার দিলে দিবে ধরা, যার দিলে দিবে ধরা, তার আছে ইমান ভরা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নামটি জবর করা, যার তার দিলে দেয় না ধরা, আল্লাহর নামটি জবর করা, যার তার দিলে দেয় না ধরা, যার দিল দিবে ধরা, যার দিল দিবে ধরা, চোখ পানি পড়ে ঝর ঝরা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মাবুন আল্লাহ তাআলা বলেন, তোমরা হে বান্দা, তোমরা আমার আমার মহব্বত করো, আর আমার বন্ধু আর আমার রাসূলকে তোমরা ভালোবাসো। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভালোবাসতে হবে? জোরে বলেন। ইবাদত করব কার? আল্লাহর। আর ভালোবাসবো আমার রাসূলকে কি দিয়া ভালোবাসবো? তার সুন্নত দিয়া, কি দিয়া? তার তরিকা দিয়া। এ দুনিয়ার মাবুন গা, দরুদ সালাম দিয়া আমার আল্লাহর নবী যেভাবে চলেছে সেইভাবে আমাদের চলার দরকার আছে কিনা? দুনিয়ার মাবুন গো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেষট্টি বছর এই দুনিয়াতে ছিল। কত বছর? তেষট্টি বছর দুনিয়াতে থেকে তিনি আবার এই দুনিয়া থেকে বিদায় নিলেন। মউত কারোর জন্য মাপ আছে? কারোর জন্য মাপ নাই, সবারই যেতে হবে ওই কবরে।
কবরে যাওয়ার জন্য প্রস্তুতি থাকতে হবে। দুনিয়ার মা বোন গো, ওই কবরে খালি হাতে যাওয়া যাবে? কারোর ভরসা করা যাবে? যাবে না। দুনিয়ার মা বোন গো, আমার নবী রবিউল আওয়াল বারোই তারিখে সোমবার দিন দুনিয়াতে আসছিলেন। আবারও তেষট্টি বছর দুনিয়ার মধ্যে থেকে তিনি আবার ওই রবিউল আওয়াল বারো তারিখে সোমবারের সোমবার সাত দিন এবং বেলা দশ ঘটিকার সময় তিনি ইন্তাকাল করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, এই তেষট্টি বছর আমার নবী এই উম্মতের জন্য পেট ভরে খাবার খেয়েছে। জোরে বলেন। কোনদিন আরামের বিছনায়, কোনদিন ভালো খাবার খান নাই, শুধু উম্মাতি উম্মাতি বলে সে কেঁদেছেন সারা জনম ধরে। আবার এখনো মদিনাতে শুয়ে কার জন্য কাঁদতেছেন? কথা বলেন, উম্মতের জন্য। দুনিয়ার মা বোন গো, আমার নবীজি যখন রবিউল আউয়াল বারোই তারিখে ফজরে তিনি তিনি দেখলেন তিনি দেখলেন আবু বক্কর জামাতে মসজিদে নামাজ পড়াইতেছেন। এমন সময় আমার নবী ওই পর্দাটা উঠায়ে তাকাইয়া দেখতেছেন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হয়ে নামাজ পড়াইতেছেন। তিনি ওই নামাজ দেখিয়া বলতেছে, রব্বি হাবলি উম্মাতি, আমার এই উম্মতরা এইভাবেই কাতারে কাতারে নামাজ পড়বেন। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আমার নবীজি সেই নামাজ পড়া দেখে খুব খুশি হয়ে গেল যে আমি মরে গেলেও, আমি যদি মারাও যাই দুনিয়ার মধ্যে না থাকলেও আমার উম্মতরা এইভাবে তারা জামাতে এইভাবে কাতারে কাতারে দাঁড়িয়ে এই নামাজ আদায় করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি মুক্ত চাই কার? উম্মতের। কার মুক্ত চাই? উম্মতের। দোজখের মুক্ত চাই কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে গুনাহ থেকে পানাহার চাই আমার আল্লাহর কাছে। হে দুনিয়ার মা বোন গো, সেই নবী যখন ওই মৃত্যুর বিছানায় নবীজির গায়ে প্রচন্ড জ্বর, হালকা হালকা জ্বর এসে গেল। যখন জ্বর এসে গেল আমার নবীজির মাথার ব্যথা, এমন সময় হযরত আলী এসে বলতেছেন, সালাম দিয়ে বললেন, হো আমার দয়ার নবী, ময়ার নবী গো, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। বলে কি? বলে স্বপ্ন দেখেছি যে একটা আমার যে যুদ্ধ করার লোহার পোশাক, ওই পোশাকটা আমার হাতের থেকে উড়ে কোথায় যেন হারিয়ে গেল। নবীজি বললেন, আলী রে, ওই লোহার পোশাকটাই ছিলাম আমি, যুদ্ধ করার পোশাকটাই ছিলাম আমি, তোমার ওই কাফেরের শত্রুর আক্রমণ থেকে আমি রক্ষা করতাম, কিন্তু আমি আজকে তোমাদের কাছ থেকে আমি আজকে বিদায় হয়ে যাব। এমন সময় বলতেছে, ও আলী, তোমার সঙ্গে আমার দেখা হবে ওই হাউজের কাউসারিনের কাছে, হাউজের কাউসারিনের কাছে তোমার সঙ্গে আমার দেখা হবে, তুমি পিয়ালা ভরে পানি আমার পিপাসাতা উম্মাতের পান করাইয়া দিও। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, এমন সময় মা ফাতেমা তো জোহরা দৌড়ে এসে বলতেছেন, কানতে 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 বলতেছে, আব্বা জান, আমি আজকে একটা খাবে দেখেছি। বলে কি? বলে আব্বা জান, খাবে দেখলাম আমি কোরআন শরীফ পড়িতেছি, আর আমার হাতের দিকে কোরআনের একটা পাতা উড়ে কোথায় যেন চলে গেল বাবা, কিন্তু আমি সেই পাতাটা কোথাও খোঁজ করে পাইলাম না। নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কেন্দে বলে, মা গো, ওই কোরআনের পাতাটাই ছিলাম আমি, আজকে তোমাদের মাঝখান থেকে আমি বিদায় হয়ে যাব মা, আমার কোথাও খুঁজলে তোমরা আর পাইবা না। এমন সময় হাসান আর হুসাইন দৌড়ে এসে বললেন, না না, আমরাও একটা খাবে দেখেছি। বলে কি? বলে দেখেছি একটা তক্তা হওয়ার পা দিয়ে উড়ে যাইতেছে, আর ওই তক্তার নিচ দিয়ে আমরা দুই ভাই উল্লঙ্গ মাথায় হেঁটে হেঁটে যাচ্ছি। কিন্তু আমার নবীজি বললেন, ও নানু ভাই, ও নয়ন মনিরা শুনে নাও, ওই তক্তাটাই হবে আমার খাট, আর আমার লোকজন যখন আমার খাটালি ধরে নিয়ে যাবে তখন তোমরা দুই ভাই আমার ওই খাটালির নিচ দিয়ে হেঁটে হেঁটে যাইবা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাসান হোসাইন দুই ভাই নানাজির গলা জড়াইয়া ধরে কান্দে, নানা ও নানা, আপনি যদি দুনিয়ার মধ্যে না থাকেন আমাদের আদর কে গো করবে, আমাদের কে খওয়াইয়া দিবে, কে আমাদের ডাকবে নানু ভাই নানু ভাই বলে। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও নয়ন মনিরা শুনে নাও, তোমরা তোমরা এত কান্দিও না, এত অস্থির তো হইও না, এই দুনিয়ায় কেরোর বাঁচার ক্ষমতা আছে? দুই ভাইয়ের মুখে নবীজি চুমা লাগাইয়া দিলেন, আদর করতে লাগলেন। এমন সময় মা ফাতিমা তো জোহরা কেন্দে কেন্দে অস্থির হয়ে যায়। তখন আমার নবীজি বললেন, হে মা, মাগো তুমি কান্দিও না, অত অস্থির হইও না, অত কান্তছ কেন? কিন্তু তুমি আমার আর মা ফাতিমা বললেন, বাবা গো, আমি কিয়ামতের দিন কোথায় আপনার খোঁজ করিলে পাবো? নবীজি বললেন, মাগো তুমি কিয়ামতের দিন আমাকে খোঁজ করিও, লাও আরে আমার মধ্যে ওখানে আমি থাকবো, ওখানে আমি থাকবো, তুমি আমাকে খোঁজ করিও। ওই কিয়ামতের দিন আমি ওখানেই থাকবো, আমার গুনাহগার উম্মতের আমি সাহায্য করার জন্য ব্যস্ততা থাকবো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার মা ফাতিমা বললেন, আব্বা জান, ওখানেও যদি আপনার খোঁজ খবর না পাই, আমরা কোথায় আপনার খোঁজ করব? নবীজি বললেন, মা গো, ওখানেও যদি না পাও তুমি চলে যাইও মিজানের কাছে, মিজানের কাছে আমি থাকব, আমার গুনাহগার উম্মতের নেকির পাল্লা ভারী করার জন্য আমি নবী ব্যস্ত থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ। মা ফাতিমা বললেন, আব্বা জান, ওখানেও যদি আপনার খোঁজ না পাই, আমরা কোথায়, আমি কোথায় খোঁজ করব? নবীজি বললেন, মা গো, ওখানেও যদি খোঁজ খবর না পাও তুমি চলে যাইও পুল সিরাতের উপরে, পুল সিরাতের কিনারায়, ওখানেই আমি থাকবো। আমার গুনাহগার উম্মতের পুলের ব্রিজটা পার করার জন্য আমি নবী আল্লাহর কাছে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম বলে প্রার্থনা জানাবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মা ফাতিমা বললেন, আব্বা জান, ওখানেও যদি আপনার খোঁজ না পাই, আমি আবার কোথায় আপনার খোঁজ করব? আমার নবীজি বললেন, মা গো, ওখানেও যদি খোঁজ আমার না পাও তুমি চলে যাও দোজকের কিনারায়, আমি দোজকের কিনারায় থাকবো। আমি আমার গুনাহগার উম্মতের দোজকের আগুন থেকে মুক্ত করার জন্য আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে প্রার্থনা করব। জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, আমার সেই নবীর সেই নবীর মহব্বত ছাড়া যাবে কি? জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, মা ফাতিমা তো জোহরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কেন্দে কেন্দে বলে, আব্বা জান, এই দুনিয়ায় তেষট্টি বছরের মধ্যে কোনদিন আপনি উম্মতের কথা বলেন নাই, আবার আপনি আখেরাতে আপনি উম্মতের জন্য আপনি ব্যস্ত থাকবেন। আপনার মা জননী আমি ফাতিমা, তার কথাও কি আপনার মনে থাকবে না? আপনি শুধু উম্মতে উম্মতে বলে কাঁদতেছেন। আমার নবীজি ফাতেমাকে ডাক দিয়া বলেন, ফাতেমা রে, আমার উম্মতের চিন্তায় আমার ঘুম চোখে আসে না, আমার উম্মতের চিন্তায় আমার কলিজা মানে না গো মা। আমার মৃত্যুর পর না জানি আমার গুনাহগার উম্মত না জানি দোজখেই চলে যাবে, আর ওই দোজখে যদি আমার গুনাহগার উম্মতরা যায় আমি নবী সইতে পারবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি, যাব আমি সোনার মদিনায়। আমার মনে অনেক খুশি নবীজিকে ভালোবাসি, আমার মনে অনেক খুশি নবীজিকে ভালোবাসি, নবী নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মেটে না, আমার ভালোবেসে তৃপ্তি মেটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। পড়েন না কেন? আমার নবী, আমার নবী ভালোবাসে যারা আল্লাহর অলি হয় যে তারা, নবীর ভালোবাসে যারা আল্লাহর অলি হয় যে তারা, থাকে না তার চিন্তা ভাবনা, থাকে না তার। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি, আমি মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। নবীর ভালোবাসে যারা আল্লাহর অলি হয় যে তারা, নবীর ভালোবাসে যারা থাকে না তার চিন্তা ভাবনা, থাকে না তার চিন্তা ভাবনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি।
তোমার বান্দার অনেক গুনাহ ক্ষমা করো দয়ার আল্লাহ, তোমার বান্দার অনেক গুনাহ ক্ষমা করো দয়ার আল্লাহ, নবীর সদাই দয়া করো না, নবীর সদাই দয়া করো না, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আলহামদুলিল্লাহ, নবীর ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় যে তারা, থাকে না তার কোনো চিন্তা ভাবনা। জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় মা ফাতেমা কেন্দ্রে হয়রান হয়ে যাচ্ছে। এ দুনিয়ার মা বোন গো, নবীজি বললেন মা গো কান্দিও না, তোমার কান্নায় আমার প্রাণে সহে না। এমন সময় আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আসলেন। কার হুকুমে? আল্লাহ বললেন, হে আজরাইল তুমি যাও, আমার বন্ধুর রুহটা কবজ করতে চলে যাও, কিন্তু আমার বন্ধুর অনুমতি ছাড়া তুমি আমার বন্ধুর পরিবারের অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ করিও না, আমার বন্ধুর অনুমতি ছাড়া তার রুহটা কবজ করিও না। হুকুমটা কার? কথা বলেন। আল্লাহর হুকুমে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মাউত চলে আসলো আমার নবীজির ঘরের সামনে, এসে সালাম দিলেন। সালাম দিয়ে বলতেছেন, হে নবীর পরিবার, দরজা খোলো, যাব নবীর দেখিবার। মা ফাতিমা তো জোহরা সালামের জবাব দিয়ে বললেন, আপনি কে? আমার বাবা অসুস্থতা আছে, আজকে দেখা করা যাবে না, আমার বাবা ভীষণ অসুস্থ, মাথার ব্যথা। কিন্তু আবার আজরাইল আবারও আওয়াজ করলো, তাও মা ফাতিমা বলল, আমা আপনি কে? আমার আব্বা ভীষণ অসুস্থ, দেখা করা যাবে না, আপনি যা বলবেন কাল এসে বলবেন, আজকে নয়। আবার আজরাইল বিকট জোরে একটা আওয়াজ করলো। আওয়াজ শুনে, আজরাইলের আওয়াজ শুনে সমস্ত মানুষ ভয় পেয়ে গেল। তখন আমার মা ফাতেমা তো জোহরা কেন্দে কেন্দে বলতেছেন, আপনি এত বড় আওয়াজ করতেছেন, কে গো এতবার আওয়াজ করে? নবীজি চেতন হয়ে পড়লো, চেতন হয়ে পড়ল, মাগো এত বড় জোরে আওয়াজ করলো কে মাগো, একটু দেখো। মা ফাতিমা তো জোহরা তখন যা দেখে পাও দুইখানা তার আকাশে আর মাথাটা জমিনের মধ্যে, এমন ভীষণ তার চেহারা, দেখলে কেমন করে দেখবে। তখনই মা ফাতিমা বলেন, আব্বা জান, ওরে পাওখানা তার আকাশে, মাথাখানা জমিনে, দেহর দেহর ভিত্তায় দেহর চিহ্ন এমন ভীষণ, চিনব আব্বা কি করে, কিন্তু চিনব কি করে? তখনই আমার নবীজি বললেন ফাতিমারে, মা গো, উনিকে তুমি কি জানো মা, যে নতুন বউকে স্বামী ছিনিয়ে নেয় আর নতুন বউকে বিধবা বানাইয়া দেয়, ইনি সে আজরাইল। মা গো, কচি কচি শিশুর বাবা হারা মা হারা এতিম বানাইয়া দেয়, ইনি সে আজরাইল। মা গো, এমনকি কলিজার টুকরা ছিনিয়ে নেয়, মা বাবার কলিজা খালি করে দেয়, ভাই দিয়ে বোনকে কান্দাই, বোন দিয়ে ভাইকে কান্দাই, ইনির হাতে হাত থেকে কারোর বাঁচার উপায় নাই। ও মা, এটাই হলো সেই মালাকুল মউত আজরাইল। মা গো, কেউ যদি সিন্ধুকের লোহার সিন্ধুকের মধ্যেও থাকে, সেখান থেকেও কারোর রেহাই আছে, রেহাই নাই, ওখান থেকেও তার রুহটা কবজ করতে পারে, পারে কিনা জোরে বলেন। এ দুনিয়ার মা বোনেগা, নবীজি বললেন, মা গো, তুমি অনুমতি দাও আমার কাছে আসতে বলো। মা ফাতিমা কেন্দে বলে, আব্বা জান, আজকে বোধি আপনি এতিম করে আমার বিদায় হয়ে যাবেন। নবীজি কান্দা ফাতিমা রে, অত কান্না কান্দ না, তোমার কান্না যে আমার প্রাণে সয় না গো মা। আবার মা ফাতিমা কেন্দে বলে, জমিনে আমার আব্বা বুঝি আজকে এতিম করে চলে যাইবে। মা ফাতিমার কান্দন শুনে আমার আল্লাহর নবী কান্দে বলে, হে পরওয়ারদিগার, আমার মা ফাতিমাকে তুমি ধৈর্য ধরার শক্তি দান করো। জোরে বলে সুবহানাল্লাহ। হে রব্বুল আলামিন, আমার মা ফাতিমার তুমি ধৈর্য ধারণ করো। আমার মা ফাতিমা তো সইতে পারতেছে না গো আল্লাহ। আল্লাহ, আমার মা ফাতিমাকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। জোরে বলি আমিন। হে দুনিয়ার মা বোন গো, যখন মা বাবা মৃত্যুবরণ করে, কোন একজন মৃত্যুবরণ করে, তখন যে রকম লাগে ওই রকম যদি সারা জীবন লাগ লাগতো তাহলে মানুষ পৃথিবী থেকে থাকতে পারতো? কথা বলেন। তাই যে আল্লাহ শখ দেয় সেই আল্লাহ আবার ধৈর্য ধারণ দেয়। কথা বলেন। তাই আমার মা ফাতিমার জন্য আমার আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে ধৈর্য ধারণ করার তৌফিক চেয়ে নিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজির কাছে এসে বসে গেল। যখন বসলেন তখনই নবীজি বলতেছেন, সালাম দিয়ে বললেন, হে ভাই আজরাইল, আপনি আমার রুহ কবজ করতে এসেছেন না দেখা করতে এসেছেন? তখনই আজরাইল বললেন, আল্লাহর নবী গো, এমন কথা কেন বলতেছেন? আপনি যদি সারা জীবন এই পৃথিবীতে থাকতে চান, আপনি সারা পৃথিবী সারা জীবন এই পৃথিবীতে রাখবেন আমার আল্লাহ। আপনি যদি এই পাহাড়টা স্বর্ণের বানায় দিতে বলেন, আপনার এই পাহাড়গুলো সব স্বর্ণের বানায় দিবেন আমার আল্লাহ। আপনি যদি থাকতে চান সারা জীবন এই দুনিয়ার মধ্যে আপনার উম্মতগণ নিয়ে, তাই আপনি সারা জীবনে আপনার উম্মতগণ নিয়ে আমার আল্লাহ আপনার দুনিয়াতে থাকার অনুমতি দিয়ে দিবেন। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কান্দে বলে, ভাই আজরাইল, এই দুনিয়া থেকে আখেরাতে ভালো, দুনিয়ায় থাকবো না আমি, আখেরাতে আমার জন্য ভালো। দুনিয়ার মা বোন গো, কিন্তু তখনই আজরাইল বলতেছে, আল্লাহর নবী গো, অনুমতি দেন, আপনার অনুমতি ছাড়া আমি আপনার রুহ কবজ করতে পারবো না। কিন্তু ওই আজরাইল কারোর ঘরে যাইতে কি অনুমতি লাগে? কথা বলেন, আপনার আমার ঘরে প্রবেশ করতে কোনো অনুমতি লাগে না। আজরাইল হঠাৎ করে ঘরের মধ্যে ঢুকে যায়। এ দুনিয়ার মা বোন গো, সেই আজরাইল আমাদের প্রত্যেকের বাড়ি আসবে, আসবে কিনা? যতগুলো লোক থাকবে আজরাইল ততবারে আপনার আমার ঘরে প্রবেশ করবে। এ দুনিয়ার মা বোন গো, এমন সময় আল্লাহর আল্লাহর নবী বললেন, ভাই আজরাইল আপনি আসলেন, কিন্তু আমা আপনি আসলেন, আর জিব্রাইল কোথায়? জিব্রাইলের খোঁজ নাই কেন? এই কথা বলতে বলতে জিব্রাইল আলাইহি এসে হাজির হয়ে গেল। জিব্রাইল এসে হাজির হলেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিব্রাইল, তুমি সারা জনম আমার সঙ্গে থাকতে, আর আজকে আমার মৃত্যুর সময় তুমি কোথায় ছিলে রে ভাই জিব্রাইল? জিব্রাইল বলে, আল্লাহর নবী, আপনার রূহ মুবারক রাখার জন্য আমি ওই প্রথম আসমানে গিয়েছিলাম, প্রথম আসমান ভ্রমণ করেছি, সাত আসমান ভ্রমণ করেছি, আমি জান্নাতে গিয়েছিলাম, আমি জান্নাতে গেলাম, আমি দোজকে গেলাম, সমস্ত দোজক আপনার রূহ মুবারকের জন্য সমস্ত দোজকের আগুন নিভাইয়া দেওয়া হয়েছে, আর সমস্ত জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে, জান্নাতটা ফুল দিয়ে দেয়া সাজানো হয়েছে। ওই হুররা আপনার অপেক্ষা করতেছে। আমার আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ, সমস্ত নবীগণ আপনার অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে। হে আল্লাহর নবী, কাতারে কাতারে ফেরেশতারা মারহাবা মারহাবা পড়তেছে, আর আপনার জন্য সমস্ত জায়গায় দুরুদ সালাম পড়া হচ্ছে। হে আল্লাহর নবী, আপনার জন্য ওই জান্নাত অপেক্ষা করতেছে। আমার নবী বলতেছে, এই কথা শোনাও না ভাই, এমন কথা শুনলে আমার দিল ঠান্ডা হয় না, আমার কলেজা ঠান্ডা হয় না। তুমি এমন একটা কিছু শোনাও যাতে শুনলে আমার কলেজে আমার ঠান্ডা হয়। তখন জিব্রাইল বললেন, আল্লাহর নবী, আল্লাহর নবী শুনে নাও, কাল কিয়ামত হাসরের ময়দানে আপনি সমস্ত নবীর উম্মতের আগে আপনার গুনাহগার উম্মতে আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার উম্মত, আপনার উম্মত আগে জান্নাতে যাবে, তারপরে সমস্ত নবী রাসূলের উম্মত গুলো জান্নাতে প্রবেশ করবেন। আপনার একটা উম্মত বাকি থাকতে কারোর উম্মত, কোন নবী রাসূলের উম্মত জান্নাতে যাবে না গো নবী। হে আমার দয়ার নবী, ও আমার আল্লাহর নবী, শুনে নাও, সেই হাসরের মাঠে আপনার সাফায়াতের মটুক মাথায় পরানো হবে। সমস্ত নবীর আগে আপনার সাফায়াতের মটুক আপনার মাথায় পরানো হবে, আপনার ছেড়ে দেওয়া হবে, আপনি খুশি মতো আপনার উম্মতকে আপনি জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলে, ও ভাই জিব্রাইল, এমন কথা শোনাও না, এই কথাতেও আমার কলিজা ঠান্ডা হয় না। তুমি এমন কথা শোনাও যাতে আমার কলিজা ঠান্ডা হয়, আমার অন্তর ঠান্ডা হয়। তখন আমার আল্লাহ বললেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে তুমি জানাইয়া দাও। ও জিব্রাইল, আমার বন্ধুকে তুমি জানাইয়া দাও, আমার বন্ধুর যতই উম্মত পাহাড় সমান যদি গুনাহ করে, আসমান সমান যদি গুনাহ করে ফেলা দেয়, তার মধ্যে যদি একটা শারীরিক গুনাহ না থাকে, আমি কথা দিলাম আমার বন্ধুর সমস্ত উম্মতের গুনাহ আমি মাফ করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু তারা যদি আমার কাছে অনুতপ্ত হয়, আমার আল্লাহর কাছে যদি তারা তওবা করে আর যদি খারাপ কাজ না করে, আমার আল্লাহ বলেছেন, হে বন্ধু, তোমার গুনাহগার উম্মতের আমি জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সেই নবীর পিছন ছাড়া যাবে কি? জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, লা ইলাহা।